নমস্কার, welcome to মনের রান্নাঘর। মনের রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো ফুলকপির রোস্ট। এটি একটি সম্পূর্ণ নিরামিষ রেসিপি। যে কোনো পুজোর দিনে এই রেসিপিটি তোমরা করতে পারো বা নিরামিষ দিনেও করতে পারো। এই রেসিপিটি কিন্তু লুচি, রুটি, পরোটা, ফ্রাইড রাইস যে কোনো কিছু দিয়ে ট্রাই করতে পারো, খেতে দারুণ লাগবে। আর খুবই সহজ পদ্ধতিতেই এই রেসিপিটি তৈরি করে নেওয়া যায়। চলো তাহলে দেখে নেওয়া যাক আজকে রেসিপিটি কিভাবে তৈরি করা হচ্ছে। প্রথমে আমরা একটা বাটিতে এখানে ভিজিয়ে নিচ্ছি কাজু। এখানে আমি 20 গ্রামের মতন কাজু নিয়েছি আর এক চামচের মতন মগজদানা নিয়েছি। এখন জলের সাথে এটা ভিজিয়ে রাখবো। তোমরা চাইলে এই মগজদানার পরিবর্তে পোস্তও ব্যবহার করতে পারো।
এখন এই উপকরণগুলোর একটা স্মুথ পেস্ট বানিয়ে নিব। আর এদিকে আমি একটা পাত্রে জল বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম তার মধ্যে সামান্য পরিমাণে লবণ। আর এখানে আমরা 1 কেজি সাইজের একটা ফুলকপি নিয়েছি। ফুলকপিটাকে এরকম কেটে নিয়েছি আর মাঝখান থেকে ডাটির সাইডগুলো একটু চিড়ে দিয়েছি, যাতে করে ফুলকপির ভেতরে লবণ ঝাল ঠিকঠাকভাবে ঢোকে। আর এদিকে আমাদের জলটা গরম হয়ে গিয়েছে, এর মধ্যে দিয়ে দিলাম ফুলকপিগুলো।
ফুলকপিগুলো দিয়ে ঢাকা দিয়ে এটা সেদ্ধ করার জন্য রেখে দেবো। এই টাইমে গ্যাসের ফ্লেমটা হাইতে রাখবো। মোটামুটি 3 থেকে 4 মিনিটের মতন ভাপিয়ে নিলেই হয়ে যাবে। এখন আমরা এটা ঢাকা দিয়ে দিলাম। আর একটা এখন পেস্ট বানাবো। মিক্সিং জারে দিয়ে দিচ্ছি আদা। এখানে আমি 1.5 ইঞ্চি সাইজের আদা নিয়েছি, যেটা ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি 5টা কাঁচা লঙ্কা। এখানে তোমরা যে যতটা ঝাল খেতে পছন্দ করো সেই হিসাবে ব্যবহার করবে। দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল। এখন আদা কাঁচা লঙ্কাটাকে খুব ভালো করে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। আর এইদিকে দেখো আমাদের ফুলকপিটা কিন্তু ফুটে উঠেছে, প্রায় 3-4 মিনিটের মতন ভাপিয়ে নিলাম। এই ফুলকপিটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হবে না, মোটামুটি 50%-এর মতন সেদ্ধ হবে, আর বাকিটা রান্না করার সময় সেদ্ধ হবে। তো আমাদের ফুলকপিটা ভাপানো হয়ে গিয়েছে, এখন জলের থেকে ছেঁকে এটা তুলে নেব। আর এইদিকে আমরা কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। এই রান্নাটার জন্য কিন্তু রিফাইন্ড অয়েলটা দিলেই ভালো হয়, তবে তোমরা সর্ষার তেলেও করতে পারো। তেলটা আমাদের গরম হয়ে এসছে, এখন এর মধ্যে দিয়ে দিব সেদ্ধ করে রাখা ফুলকপি। এই টাইমে কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই করে হাইতে রাখবে, কারণ গ্যাসের ফ্লেমটা লোতে রাখলে ফুলকপি থেকে জল ছাড়তে পারে, আর এতে করে ফুলকপিটা সেদ্ধ হয়ে যাবে এবং ভেঙে যাওয়ার চান্সেস থাকে। এই টাইমে আমি সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। আমরা সেদ্ধ করার সময় কিন্তু লবণ দিয়েছিলাম, তো সেই হিসাবে দেবে। তো দেখো প্রায় 2 থেকে 3 মিনিটের মতন ফুলকপিটাকে একটু ভেজে নিচ্ছি। এরকম একটা সোনালি কালার চলে আসবে ফুলকপির গায়ে। এরপর আমরা ফুলকপিগুলোকে তুলে নেব। ফুলকপিগুলো তোলা হয়ে গেলে এখন এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 2 চামচের মতন রিফাইন্ড অয়েল। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব 1 চামচ ঘি। এই ফুলকপির রোস্টে কিন্তু ঘিটা খুবই ইম্পর্টেন্ট। তেল আর ঘিটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম গোটা কিছু গরম মশলা, একটু দারুচিনি, 3টে এলাচ আর একটা শুকনো লঙ্কা। তেলের মধ্যে একটু ফ্রাই হয়ে আসলে আদা এবং কাঁচা লঙ্কার যে পেস্টটা আমরা করে রেখেছিলাম সেটা অ্যাড করে দিলাম। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে প্রায় 2 থেকে 3 মিনিটের মতন খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। আর এইদিকে আমি আর একটা মশলার পেস্ট বানিয়ে নিচ্ছি। এখানে আমি 2 টেবিল চামচের মতন টক দই নিয়েছি। টক দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর দিয়ে দিলাম মগজদানা আর কাজু বাদামের যে পেস্টটা করে রেখেছিলাম সেটা। এরপর দিয়ে দিলাম 1 চামচ ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম এখানে চিনি 1 চামচ। এই রান্নাটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয়, তার জন্য চিনির পরিমাণটা একটু বেশিই দিলাম। আর দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল। এখন সমস্ত উপকরণগুলো খুব ভালো করে আমরা দইয়ের সাথে মিশিয়ে নেব। সব উপকরণগুলো আমরা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এই দিকে আমাদের আদা এবং কাঁচা লঙ্কারটা কিন্তু খুব ভালো করে কষে গিয়েছে, মশলার কাঁচা গন্ধটাও চলে গিয়েছে। এখন এর মধ্যে যে মশলাটা আমি মিশিয়ে নিয়েছিলাম সেটা অ্যাড করে দিলাম। সামান্য পরিমাণে একটু জলও দিয়ে দিলাম এর সাথে। এখন ফার্স্টে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমি কিছুক্ষণ রান্না করে নেব। একবারে গ্যাসের ফ্লেমটা বাড়াবো না, যেহেতু দই আছে কেটে যাওয়ার চান্সেস থাকে। তো দেখো আমাদের গ্রেভিটা ফুটে উঠেছে। এখন ঢাকা দিয়ে দিয়ে আমি প্রায় 4 থেকে 5 মিনিটের মতন সমস্ত মশলাটাকে কষিয়ে নেব। দেখো মশলা থেকে একটু একটু তেল ছাড়তে শুরু করেছে। এখন আমরা এই টাইমে দিয়ে দিব ভেজে রাখা ফুলকপিগুলো। ফুলকপি দেওয়ার পরেও আবার 5 থেকে 6 মিনিটের মতন মশলার সাথে ফুলকপিটাকে খুব ভালো করে কষাতে হবে। প্রথমে সমস্ত মশলার সাথে ফুলকপিটাকে খুব ভালো করে আমরা মিশিয়ে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে আস্তে আস্তে মশলাটাকে কষাতে হবে, যাতে ফুলকপির মধ্যে সমস্ত মশলার লবণ ঝাল ঠিকঠাকভাবে ঢোকে। আর দেখো মশলাটা খুব ভালো করে কষে গিয়েছে, তেলও ছেড়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে সামান্য পরিমাণে গরম জল দিয়ে দিলাম। এই টাইমে কিন্তু তোমরা অবশ্যই করে গরম জলটাই ব্যবহার করবে। ঝোলটা ফুটে উঠেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম আমি সামান্য পরিমাণে গরম মশলা। এখন ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিটের মতন রান্না করে নেব। আর দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা ফ্লেভারের জন্য।
প্রায় 3-4 মিনিটের পর ঢাকাটা খুলে আর 2 মিনিটের মতন একটু ফুটিয়ে নিচ্ছি। ফুলকপি কিন্তু খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, তারপর গরম গরম সার্ভ করে নেব। তোমরা এভাবে বাড়িতে ট্রাই করো এবং আমাকে কমেন্টে জানিও আজকে রেসিপিটি তোমাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল চিহ্নটি প্রেস করে দিও। তাহলে আমরা যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। আজ এ পর্যন্তই, আবারও হাজির হব আবার এক নতুন রেসিপি নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।